আমি প্রতিবার রথ সাজাই।
কি করছো তুমি?
তো রাত্রেবেলা আজকে বাড়িতে এসেছি, কারণ কালকে আমাদের বাড়িতে পুজো রথ উপলক্ষে এবং আমাদের দোকান উদ্বোধন উপলক্ষে।
কি করছো? ব্যাগ খুলছো কেন আমার?
তো সেজন্য বাড়িতে আসার পরে দেখো আমার বোন আমার ব্যাগ খোলাকে আমি ওর জন্য কী নিয়ে এসেছি সেটাও দেখার জন্য ব্যস্ত, যে বুবু কী নিয়ে এসেছে আমার জন্য।
তুমি আমার ব্যাগটা খুলছো কেন? বুবুর ব্যাগে আইসক্রিম আছে? কে বলেছে?
তো এইটা রাত্রেবেলা আসার সাথে সাথেই ঘটনা, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
কে বলেছে বুবুর ব্যাগে আইসক্রিম আছে? হ্যাঁ, বুবুর ব্যাগে আইসক্রিম নেই।
তো তোমরা দেখো ও এত মজারভাবে কথাবার্তাগুলো বলবে না, মানে দেখলে হাসি পেয়ে, শুনলেই হাসি পেয়ে যাবে।
কে বলেছে আছে আইসক্রিম বুবুর ব্যাগে? হ্যাঁ, কি হলো?
আর আমাদের যেহেতু নিরামিষ খাচ্ছে আগের দিন, তো নিরামিষভাবে সয়াবিনের বিরিয়ানি করেছিল।
হুম।
আর আমাদের বাড়িতে বিরিয়ানিটা সব কিছুতেই হয়ে যায়, সয়াবিনের বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, আর ডিম বিরিয়ানি, ফিশ বিরিয়ানি, মাটন চিকেন তো হয়েই থাকে, আলু বিরিয়ানিও হয়। তো সব কিছুতেই আমাদের বাড়িতে বিরিয়ানি ট্রাই করা হয়। তো এটা আমাদের বাড়িতে যেন এখন একটা কম্পালসারি, আমরা দোকান থেকে কিনে খাওয়া বন্ধ করে দিয়েছি, এখন বাড়িতেই আমরা বানিয়ে নিই, যাই আমরা খাই। তো চলো আজকে তো বাড়িতে এসেছি বলে আমার জন্য সয়াবিন বিরিয়ানি করা হয়েছে। আমি এটা খেতে খুব ভালোবাসি, সবাই জানে, সেজন্য আমার জন্য স্পেশালি এটা বানিয়েছে সবাই। আর খেতেও খুবই ভালো হয়েছিল, মানে মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না, এত সুন্দর টেস্টি হয়েছিল।
ব্যাস ব্যাস,
এর সাথে কোনো স্যালাডেরও কোনো প্রয়োজন ছিল না, তাও অনেকে খেয়েছে। তো চলো সকালবেলা উঠে স্নান করে চলে যাচ্ছি এবার পুজোর ওখানে। আগের দিন রাতে এসেছি, তোমরা তো দেখলেই। এবার সকালবেলা পুজোর ওখানে চলে গেছি। তো পুজো হয়েছে সত্যনারায়ণ পুজো আর লক্ষ্মী গণেশ পুজো হয়েছে আজকে মামার দোকান পুজো উদ্বোধন হওয়ার জন্য। তো ছোট্ট করেই পুজোটা করা হয়েছে, বড় করে অনেক এলাহিভাবে পুজোটা করা হয়নি। তো নিয়ম নিষ্ঠা মেনে ছোটোভাবে আমরাই মিলেই পুজোটা করলাম।
এটা সাজানো হবে এই রথটা, ইনি নিয়ে বেরোবেন এখন।
তো সেখানে সবাইকে প্রসাদও দিয়ে দিল।
এটা এখন সাজানো হবে। আমরা এই সাইডে এসে দাঁড়িয়ে রয়েছি, এত রোদ বাইরে, ওই জন্য।
যারা আশেপাশের দোকানগুলোতে গিয়ে গিয়ে প্রসাদ দিয়ে পাতায় করে করে দিয়ে আসা হয়েছিল।
তো চলো দেখতে থাকো।
যেহেতু দোকানের পুজো হচ্ছে, তাই অন্যান্য দোকানগুলোতেও আমরা প্রসাদ বিতরণ করেছিলাম। আর যজ্ঞ করেই পুজোটা হয়েছিল। আর তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম হয়তো 4টে 5টে বেজে যাবে, কিন্তু না, সকাল সকালই পুজোটা শেষ হয়ে গেছিলো। আর সেজন্য আমরা সকাল সকাল পুজো শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ টসাদও খেয়েছি। আর ওই জন্য আমাদের দুপুরের খাওয়া খেতে একটু দেরি হয়ে গেছে, কারণ সিন্নি প্রসাদ টসাদ খাওয়ার পরে সবাই আর মানে রাইস খেতে পারেনি। রাইস করা হয়েছিল, আলুর দম আর পনির করা হয়েছিল আজকে। তো তারপরে আমরা ওই 4টে নাগাদ খেয়ে দিয়ে উঠলাম। ওঠার পরে এখন ভাইয়ের বায়না, যেহেতু রথ বের করে, প্রত্যেক বছরই ও রথ বের করছে ছোটোবেলা থেকেই, তো সেজন্য আমি প্রত্যেকবার সাজিয়ে দিই। বলছে বুবু তাড়াতাড়ি রথটা সাজিয়ে দাও। তো আমিও বললাম তো 4:30 বাজে, চল এবার রথটা তো সাজাতে হবে, সাজাই। তো আমি আর ও মিলে ঠাকুর ঘরে এসে আমরা রথ সাজাতে শুরু করে দিলাম। ও ভিডিওটা করে দিচ্ছে আর আমি রথটা সাজিয়ে দিচ্ছি রজনীগন্ধার ফুল দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা অবশ্যই কিন্তু লাস্ট অবধি। আর ছোট্ট করে আমার বাড়িতে কিভাবে রথযাত্রা উপলক্ষে পুজো হয় এবং দোকানে যেভাবে পুজো হলো, সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী গণেশ পুজো, তো কিভাবে আমরা রথযাত্রার দিনটা কাটালাম তো বাড়িতে এসে একদিনের জন্য, তো সেই সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদের কিন্তু গোপাল, হ্যাঁ অনেক দিন পর গোপালকে হাতে নিলাম, প্রায় বিয়ের পরে প্রথমেই বলতে পারো। তো খুব ভালো লাগছে।
তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে আমার ব্লগগুলো দেখতে। হয়তো আমি রেগুলার দিতে পারছি না, মাঝে মধ্যে দিচ্ছি। তো ছোট করে দিলাম যে বাড়ির সবাই মিলে আবার রথ টানছে, বেশ মজা করেই নিজেরা নিজেরা বেশ ভালোই লাগছে। সবাই মিলে অল্প কজন মিলে রথটা টানছি, সেরকম কেউ নেইও। এই তো রথ টানা বলতে রাস্তায় ধারে একটু নিয়ে গিয়ে ঘুরিয়ে আবার ঠাকুর ঘরেই তুলে দেওয়া হবে, সেরকমভাবে অনেক দূর অব্দি যাওয়া হয় না।
তুই কোথায় যাচ্ছিস?
আর এই যে আমার মণিরানী। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত।
কি করবি এটা নিয়ে?
তোমরা সবাই বলো কেমন হয়েছে, কেমন লাগলো।
হ্যাঁ,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
কি করবি?
টাটা।